রাধা না রুক্মিণী, কাকে কৃষ্ণ বেশি ভালোবাসতেন? এই প্রশ্নটা শুনলেই মনে হয় যেন ভালোবাসার ওজন মাপা হচ্ছে। কিন্তু কৃষ্ণের ভালোবাসা কি কখনো মাপা যায়? তবুও মানুষের মনে এই প্রশ্ন বারবার আসে, কারণ একজন ছিলেন কৃষ্ণের হৃদয়ের প্রেম আর একজন ছিলেন তার সংসারের সঙ্গিনী। রাধা ছিলেন কৃষ্ণের সেই ভালোবাসা যাকে কখনো সমাজের নিয়মে বাঁধা যায়নি। বৃন্দাবনের কুঞ্জবনে, যমুনার তীরে, বাঁশির সুরে রাধা আর কৃষ্ণের প্রেম ছিল নিঃশব্দ, নিখাদ আর নিঃস্বার্থ। সেখানে কোনো অধিকার ছিল না, ছিল না কোনো দাবি। রাধা কখনো বলেননি, তুমি শুধু আমার, আর কৃষ্ণও কখনো বলেননি, আমি তোমার হয়েই থাকব। তবুও তাদের দুজনের মাঝখানে এমন এক বন্ধন ছিল যা কথায় প্রকাশ করা যায় না। রাধার ভালোবাসা ছিল আত্মার ভালোবাসা। সেখানে শরীর, সমাজ, বিয়ে এসব কিছুই প্রয়োজন হয়নি। কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন, রাধা বুঝে যেতেন সেই সুর কেবল তার জন্যই। আবার কৃষ্ণ জানতেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, রাধার হৃদয় তাকে অনুভব করবে। এই ভালোবাসায় বিচ্ছেদ ছিল, তবু দূরত্ব ছিল না। অন্যদিকে রুক্মিণী ছিলেন কৃষ্ণের স্ত্রী, তার ধর্মপত্নী। কৃষ্ণ যখন দ্বারকায় রাজা, তখন রুক্মিণী তার পাশে ছিলেন ছায়ার মতো। রাজ্যের দায়িত্ব, সংসারের ভার, সমাজের চোখ, সব কিছুর মাঝেই রুক্মিণী কৃষ্ণকে ভালোবেসেছেন নিঃশব্দে। তিনি কৃষ্ণকে পেয়েছিলেন, কিন্তু কখনো অহংকার করেননি। তিনি জানতেন কৃষ্ণ শুধু তার নন, তিনি সবার। রুক্মিণীর ভালোবাসা ছিল ত্যাগের ভালোবাসা। তিনি কখনো প্রশ্ন করেননি, তোমার মনে রাধা আছে কেন? তিনি মেনে নিয়েছিলেন কৃষ্ণের অতীত, তার গভীরতা, তার অসীমতা। কৃষ্ণ রুক্মিণীর প্রতি ছিলেন সম্মান, দায়িত্ব আর বিশ্বাসে পূর্ণ। রুক্মিণী ছিলেন সেই ভালোবাসা যা সংসারকে ধরে রাখে, জীবনকে স্থির করে। তাহলে প্রশ্ন আসে, কাকে কৃষ্ণ বেশি ভালোবাসতেন? সত্যি বলতে কি, কৃষ্ণ কাউকে কম বা বেশি ভালোবাসেননি। রাধাকে তিনি ভালোবেসেছিলেন আত্মার মতো, আর রুক্মিণীকে ভালোবেসেছিলেন জীবনের মতো। রাধা ছিলেন তার প্রেম, রুক্মিণী ছিলেন তার পথ চলা। একটাকে বাদ দিলে কৃষ্ণ সম্পূর্ণ হতেন না। রাধা কৃষ্ণকে শিখিয়েছিলেন ভালোবাসা মানে হারিয়েও জিতে থাকা, আর রুক্মিণী কৃষ্ণকে শিখিয়েছিলেন ভালোবাসা মানে পাশে থেকে সব দায়িত্ব নেওয়া। একজন প্রেমের আকাশ আর একজন জীবনের মাটি। আকাশ আর মাটি দুটো ছাড়া কি পৃথিবী সম্পূর্ণ হয়? এই গল্প আমাদেরও একটা বড় শিক্ষা দেয়। জীবনে সব ভালোবাসা বিয়ে হয় না, আবার সব বিয়ে প্রেম দিয়ে শুরু হয় না। কিন্তু দুটোই দরকার। রাধা আর রুক্মিণী দুজনেই কৃষ্ণের জীবনে সত্য, দুজনেই পূর্ণ। তাই যদি কেউ জিজ্ঞেস করে কৃষ্ণ কাকে বেশি ভালোবাসতেন, উত্তর একটাই হবে, কৃষ্ণ ভালোবাসাকে ভাগ করেননি, তিনি ভালোবাসাকে বুঝেছিলেন।